হিজরি সনের সঙ্গে বাংলা সনের একটা সম্পর্ক আছে। পহেলা বৈশাখ নিয়ে মঙ্গল, কি জানি হয় বাংলাদেশে, মঙ্গল শোভাযাত্রা, পেঁচা টেচা ইত্যাদি অনেক কিছু, অনেক লম্বা কাহিনী। গত কয়েক বছর যাবত আবার পেঁচার আওয়াজ একটু কমে গেছে। আমরা দেখতেছি মুসলমানদের সচেতনতা, ইমানদার মানুষদের সচেতনতা, সচেতন মত বিনিময়, প্রচার প্রচারণার কারণে ভিত্তিহীন জিনিসগুলো দুর্বল হয়ে যাচ্ছে। কিন্তু আমাদের একটা জিনিস জানা দরকার যে বাংলা সনটার উৎপত্তি একদম শক্তিশালীভাবে একমাত্র হিজরি সন থেকে, এটা যেন আমাদের মাথায় থাকে। এই জন্য বাংলা সনকে মঙ্গল শোভাযাত্রার সঙ্গে, পেঁচার সঙ্গে, লক্ষ্মী পূজার সঙ্গে, অমুকটার সঙ্গে তমুকটার সঙ্গে যুক্ত করা সাংস্কৃতিকভাবে, এটার কোনো নৈতিক, বাস্তবিক, ঐতিহাসিক অধিকার কারো নাই। ইতিহাসটা কি আপনি নিজে অঙ্ক যোগ বিয়োগ করলে বুঝবেন এটা। ইতিহাসটা হলো, বাদশাহ আকবরের আমলে 992 হিজরিতে তারা চিন্তা করে যে ফসলি সনের সঙ্গে মিল রাখার জন্য আমাদের একটা সৌরবর্ষ বানাইতে হবে, জানুয়ারি ফেব্রুয়ারির মতো, কিন্তু নতুন আর একটা সৌরবর্ষ। এই জন্য এটা জানুয়ারি ফেব্রুয়ারি বললে তো আর হবে না। বৈশাখ টৈশাখ দিয়া মিলায়া ওনারা বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, এটা হিন্দুস্তানে পাকিস্তানের দিকে এই শব্দগুলো আরেকটু অন্যভাবে উচ্চারণ করে। বিভিন্ন শব্দই ইংরেজিতে যেরকম জানুয়ারি ফেব্রুয়ারি তো আমরা হুবহু এটা বলি, আরবিতে এটার উচ্চারণ আবার আরেক রকম। ভাষায় ভাষায় গেলে শব্দগুলোর মধ্যে একটু পরিবর্তন হয়। তো ওনারা এটা বানান, বানানোর পরে ওই সময় আবার ইংরেজি সন ছিল 1556 খ্রিস্টাব্দ, কিন্তু হিজরি সন কত ছিল? 992। 992 হিজরিতে 992 বাংলা সন ধরে তারা একটা সৌরবর্ষ বানান। 992 হিজরিতে তারা কি বানান? 999 বাংলা সন। এখন আমরা কোথায় আছি? বর্তমান সন কি? 1445 হিজরি, আর বাংলা সন 1431। ব্যবধান কত বছর? 14 বছর। ঠিক আছে না? আচ্ছা, চান্দ্রবর্ষ এই যে 29-এ যায় শেষ হয়ে যায়, এই জন্য দেখা যায় প্রায় প্রতি বছর সৌরবর্ষ থেকে চান্দ্রবর্ষ 9 থেকে 10 দিন কম হয়, সময়টা কম হয়। 3 বছর চান্দ্রবর্ষে বা কি বলে এটাকে, এক মাস একটা গ্যাপ তৈরি হয়। 36 মাস থেকে 36 বছর থেকে 40 বছরে এক বছরের একটা গ্যাপ তৈরি হয়। অর্থাৎ আপনি কোনো একজন প্রবীণ আলেমকে যদি জিজ্ঞাসা করেন যে আপনার বয়স কত, আমি কালকে হযরত মাওলানা আরশাদ মাদানী সাহেব, দারুল উলুম দেওবন্দের মুরব্বী যিনি, ওনাকে একজন জিজ্ঞেস করছেন, হুজুর আপনার বয়স কত? আমার সংখ্যাটা ভুল হতে পারে এরকম আর কি। উনি বলতেছেন যে ইংরেজি হিসাবে, ইসাই হিসাবে আমার বয়স 82 বছর, হিজরি হিসাবে আমার বয়স 84 বা এরকম 85, উনি কি যেন একটা অঙ্ক দিয়েছেন। আমি এত মুগ্ধ হইলাম যে হিজরি সনের কারণে এটা যে একটা ভিন্ন হইতে পারে, এটা ওনার মাথায় আছে। মানে ইসলামী সন হিসাবে কেন? কারণ এই সনটার মধ্যে তো এক বছর কমে গেছে, তো প্রতি 36 থেকে 38 বা 39-এ তার তো একটা বছর বেড়ে গেছে হিজরি সন। হিজরি সন তো একটা বছর বেড়ে যাবে তার। আমাকে কোনো এক সময়, আমি যখন মতিঝিল মাদ্রাসায় শিক্ষকতা করতাম, অন্য এক মাদ্রাসার শিক্ষক একদিন জিজ্ঞেস করছেন, এটা একটা অন্য প্রসঙ্গ, যে আপনাদের যে ওজিফা দেওয়া হয়, বেতন দেওয়া হয়, এটা কি জানুয়ারি ফেব্রুয়ারি হিসাবে না আরবি হিসাবে? আমি বললাম জানুয়ারি ফেব্রুয়ারি হিসাবে। বেশিরভাগ জায়গায় এখন এটাই হয়, তো জানুয়ারি ফেব্রুয়ারি হিসাবে। তাহলে তো আপনারা 3 বছরে একটা বেতন মিস করেন। ওইটা কি বললেন আপনি? হ্যাঁ, 3 বছরে একটা বেতন নাই আপনাদের। পরে কেউ কয়, তাহলে 9 বছরে 3টা বেতন নাই, তো 30 বছরে 10টা বেতন নাই। কিন্তু জটিল বিষয় কইলেন, যে খেয়াল করি নাই এটা। আমরা তো হিসাবের সুবিধার জন্য সবাই জানুয়ারি টু ডিসেম্বর ধরে চলতেছি। যাই হোক, আমি লম্বা আলোচনায় যাব না। এখন আপনি বুঝবেন যে 1431 আর 1445 এই কয়েকশো বছরে কেমনে হইল। এই যে 14 বছরের বেশকমটা শুরু হয়েছিল কোন সময় থেকে? 992 হিজরিতে। তখন একদম সমান 992 হিজরি, 992 বাংলা সন, এভাবে তৈরি করে তারা সৌরবর্ষ তৈরি করেছে। তারা আমাদের চেয়ে 10 দিন বেশি ছিল বা 9 দিন কোনো কোনো বছর। এই জন্যে 992 থেকে কত এখন ব্যবধানটা কত বছরের, কতশো বছরের? এই টাইমটার মধ্যে 14 বছরের বা 14.5 বছরের একটা বেশকম তৈরি হয়েছে। কিন্তু মূল সূচনাটা পুরাপুরি হিজরি সন কেন্দ্রিক। হিজরি সনের সঙ্গে মিলিয়ে শুধু তারা বলছে আমরা একটা সৌরবর্ষ করবো ফসলি সনের জন্য। এই জন্যে বাংলা সন আমাদের সন, বাংলা সনের জন্য আমরা দোয়া করব। একটা কথা আছে এখানে, সুনির্দিষ্ট আমল বানায় ফেলাইলে আবার বেদাত হবে। যদি এরকম বলি আমি আপনাদেরকে, বা বাংলাদেশের আলেমরা বলে দেয় যে পয়লা বৈশাখের দিন ফজরের পরে গান বাদ্যে না গিয়া সবাই মসজিদে বসে দুরূদ শরীফ পড়বেন এবং তারপরে দোয়া করবেন, প্রতি বছর এটা যদি একটা আমল হয়ে যায়, আমাদের 10 বছর পরে এক প্রজন্ম যদি মনে করে যে পয়লা বৈশাখের সকালবেলায় ফজরের পরে মসজিদে এই যে দোয়াটা হয় এটা একটা বিশেষ ফজিলতের দোয়া, তাহলে বেদাত হয়ে যাবে। বেদাত হইল শরীয়ত ওইটাকে স্পেশালভাবে আমল বলে নাই, আপনি ওইটাকে আমল করা শুরু করেছেন। হ্যাঁ, যদি আপনি নর্মাল করেন যে আমি এখন নিজের থেকে এমনি তেলাওয়াত করতেছি, জিকির করতেছি, এটা কোনো সমস্যা না, নির্ধারণ করা যাবে না, ফজিলতের কথা বলা যাবে না ওইটার মধ্যে আরোপিতভাবে, যেটা শরীয়তে নাই। এজন্য উলামায়ে কেরাম অনেক সময় করেন কি, একটা আমল এমনি করতে বলেন যে এটা সাধারণ সওয়াবের কাজ হিসাবে করো, কিন্তু যখন দেখেন যেটা রেওয়াজ হয়ে যেতে পারে এবং মানুষ এটার মধ্যে স্পেশাল ফজিলত খুঁজতে থাকতে পারে লাইলাতুল কদরের মতো, তখন আবার পিছায় আসেন, বলেন এখন বাদ দাও, বাদ দাও, এটা আর করার দরকার নেই। সাধারণভাবে আমি যে কথাগুলি ভূমিকায় বলেছি, আমরা এটাকে স্পেশাল কোনো ফজিলতের কাজ না মনে করে যে নতুন বছর শুরু হচ্ছে, সকল মুসলমান পেছনের বছরের জন্য আল্লাহর কাছে ক্ষমা চাই। এটা যেরকম আমরা দিন শেষ হইলে রাতের জন্য চাই, রাত শেষ হইলে দিনের জন্য চাই, মাস শেষ হইলে মাসের জন্য চাই, আমরা আল্লাহর কাছে পেছনের দিনগুলোর জন্য ক্ষমা চাইবো আমাদের ভুল ত্রুটির জন্য, সামনের দিনের জন্য আল্লাহর কাছে আমরা সাহায্য চাইবো। এটা আমরা করতে পারি। এইভাবে আমরা সমস্ত গুনাহ খাতার যে কালচার, এটা থেকে নিজেকে মুক্ত রাখবো ইনশাআল্লাহ।